সো ফ্রেন্ডস, আমি আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম আগামী একত্রিশে জুলাই আইপিএল মালিকদের নিয়ে একটি সভা হবে। তো এই সভার আলোচনার বিষয়বস্তু কী ছিল, আইপিএল দু হাজার পঁচিশে কতজন খেলোয়াড় ধরে রাখতে পারবে, আরটিএম কার্ড থাকবে কি না, তো ইম্প্যাক্ট খেলোয়াড়দের নিয়ম থাকবে কি না, তো কীভাবে ধরে রাখা খেলোয়াড়দের মধ্যে বেতন বন্টন করতে হবে। তো ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের দুই ফাইনালিস্ট কলকাতা ও সানরাইজার্স হায়দ্রাবাদ তারা বেশি সংখ্যক রিটেনশনের জন্য বেট করেছেন। তো উভয় দলই ধারাবাহিকতা এবং স্কোয়াড গড়ে তোলার পক্ষে, যা ইতিমধ্যেই তাদের সাফল্য এনে দিয়েছে। তো প্রতিবেদনে আরও পরামর্শ দেওয়া হয়েছে যে সানরাইজ হায়দ্রাবাদের সিইও কাব্য মারান প্রতি কয়েক বছরে একটি করে মেগা নিলামের পরিবর্তে প্রতি বছর মিনি নিলামের পক্ষে রয়েছেন। তো এর বিপক্ষে রয়েছেন পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালস। তো একই রিপোর্ট অনুসারে দিল্লি ক্যাপিটালসের মালিক তো তিনি বলেছেন যে অনেকগুলি খেলোয়াড় ধরে রাখা ও মেগা নিলামের বাতিলের বিরুদ্ধে রয়েছেন। তো তিনি আরও প্রকাশ করেছেন যে কিছু লোক বলেছিল যে মেগা নিলাম একেবারেই হওয়া উচিত নয়, কেবল ছোট নিলাম হওয়া উচিত। তো আমি সেই দলে নই, কারণ আমি অনুভব করি যদি মেগা নিলাম হয় তাহলে সমস্ত টিম তারা সুন্দরভাবে স্কোয়াড গঠন করতে পারবে। যে সমস্ত টিমগুলি তাদের দুর্বল স্কোয়াড রয়েছে তারা আবার সমানভাবে শক্তিশালী করে তুলতে পারবে এবং তাদের প্রয়োজনীয় খেলোয়াড়দেরকে তারা দলে অন্তর্ভুক্ত করতে পারবে। তাই তিনি যে সমস্ত টিমগুলি তারা মেগা নিলামের পক্ষে নয় তাদের বিরোধী করতে চাইছেন। তো কলকাতা ও সানরাইজ হায়দ্রাবাদ গত বছর দুর্ধর্ষ পারফরমেন্স করেছেন, তাই তারা মেগা নিলামের পক্ষে নয়, তারা চাইছেন যে মিনি নিলামের পক্ষে রয়েছেন। তো পাঞ্জাব কিংস ধরে রাখার সংখ্যা কমিয়ে আনার পক্ষে বলে মনে হচ্ছে, কারণ তাদের মালিক নেস ওয়াদিয়া এই বিষয়ে কেকেআরের মালিক শাহরুখ খানের সাথে উত্তপ্ত বিতর্কে জড়িয়েছিলেন বলে ধারণা করা যায়। তো এক্ষেত্রে কলকাতাকে বোঝা যাচ্ছে যে তারা কখনোই চাইছে না নতুন স্কোয়াড গঠন করতে, তারা পুরানো স্কোয়াড নিয়েই মাঠে নামতে চাইছেন। তাছাড়া ইম্প্যাক্ট প্লেয়ারের বিপক্ষে রয়েছেন দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালসের মালিক পার্থ জিন্দাল সেই বিভাগে অন্তর্ভুক্ত বলে মনে হচ্ছে না, কারণ তিনি বলেছেন কিছু সংখ্যক লোক এটি চায় কারণ তরুণ খেলোয়াড়দের আইপিএলে খেলার সুযোগ দেয়। কিছু লোক এটিও চায় না কারণ এটি অলরাউন্ডারদের বিকাশের ক্ষেত্রে ভারতীয় ক্রিকেটের জন্য ক্ষতিকর, তাই এটি একটি মিশ্র ব্যাগ। তো আমি দ্বিতীয় শিবিরে, আমি এটা চাই না, একাদশ বনাম একাদশ। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে আইপিএলে যদি ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম চালু থাকে তাহলে সেক্ষেত্রে অলরাউন্ডারের পারফরমেন্স দলে থাকে না। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে সমস্ত খেলোয়াড়রা অলরাউন্ডার রয়েছে তাদের দলে সুযোগ পাওয়ার মুশকিল হয়ে যায়। তাছাড়া সানরাইজ হায়দ্রাবাদের সিইও কাব্য মারান একটি কঠোরভাবে নিষিদ্ধ করার জন্য আবেদন করেছেন। তিনি বলেছেন নিলামে যে সমস্ত খেলোয়াড়রা নাম অন্তর্ভুক্ত করেছেন এবং নিলামে নির্বাচিত হওয়ার পর যদি কোনো খেলোয়াড় চোট ছাড়া কোনো কারণে মৌসুম খেলতে না আসে তাহলে তাকে নিষিদ্ধ করা উচিত।
আইপিএলে এমনও দেখা গেছে যে সমস্ত খেলোয়াড়দের তাদের যে প্রাইজ মানি আশা করেছিল সেই সংখ্যক প্রাইজ মানি না পাওয়ার কারণে তারা আইপিএল থেকে নাম উঠিয়ে নিয়েছেন এবং খেলতে আসেনি। তো সেক্ষেত্রে যে সমস্ত ফ্রাঞ্চাইজি তাদের একটি সেট আপ করে থাকে যে ওপেনিংয়ে এই খেলোয়াড় খেলবেন, ফার্স্ট বলিংয়ে এই খেলোয়াড় খেলবেন, তো ফ্রাঞ্চাইজিগুলি তখনই সমস্যায় পড়ে যখন নিলাম হয়ে যাওয়ার পরে সেই সমস্ত খেলোয়াড় সামান্য দোহাই দেখিয়ে নাম তুলে নেয়। সেক্ষেত্রে সেই সমস্ত ফ্রাঞ্চাইজির টিম গঠনের ক্ষেত্রে প্রচুর বাধা হয়ে দাঁড়ায়। সেই কারণে তিনি কঠোরভাবে নিষিদ্ধ করেছেন যেসব তিনি এই প্রসঙ্গ উল্লেখ করেই কঠোরভাবে নিষিদ্ধ করতে চেয়েছেন যে সেই সমস্ত খেলোয়াড়দেরকে ব্যান করে দেওয়া হোক। ফ্রেন্ডস, আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি কোন ফ্রাঞ্চাইজি কোন দিকের পক্ষে রয়েছে এবং কী সিদ্ধান্ত হতে পারে। অপেক্ষায় থাকব।